আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের chapter five have you filled a bucket today এইটার ফাইভ পয়েন্ট টু অর্থাৎ পৃষ্ঠা নাম্বার চল্লিশ এর সমাধান করে দিচ্ছি। চল্লিশ পেজে যে প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলোর সমাধান আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে করে দিব। তো এখানে লক্ষ্য করে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে how many friends do you have in in school? স্কুলে তোমার কয়জন ফ্রেন্ড আছে বা কয়জন বন্ধু আছে? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখেছি I have more than twelve friends in school. স্কুলে আমার বারো জনের বেশি বন্ধু আছে। দ্বিতীয় প্রশ্নটি ছিল এরকম, who are your best friends? কারা তোমার শ্রেষ্ঠ বন্ধু? উত্তর, Rahim and Karim are my best friends. Rahim এবং করিম আমার বেস্ট ফ্রেন্ড। তারপর সি নাম্বার প্রশ্নটি হচ্ছে do you like to talk to your school friends? তুমি কি বিদ্যালয়ের বন্ধুদের সাথে কথা বলা পছন্দ করো? উত্তরে আমরা লিখব yes, I like to talk to my school friends. হ্যাঁ, আমি আমার স্কুলের বন্ধুদের সাথে কথা বলতে পছন্দ করি। তারপর ডি নাম্বার যে প্রশ্নটি রয়েছে, what do you usually discuss with your friends? তোমার বন্ধুদের সাথে সাধারণত তুমি কি আলোচনা করো? উত্তর, I usually discuss about my lesson and personal matters with my friends. আমি সাধারণত আমার বন্ধুদের সাথে আমার পাঠ এবং ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করি। এরপর যে প্রশ্নটি রয়েছে আমাদের ই নাম্বার, সেটি হচ্ছে do you like to share your everyday stories with your friends? তুমি কি বন্ধুদের সাথে প্রতিদিনের গল্প শেয়ার করতে পছন্দ করো? উত্তর, yes, I like to share my everyday stories with my friends. হ্যাঁ, আমি আমার বন্ধুদের সাথে আমার দৈনন্দিন গল্প শেয়ার করতে পছন্দ করি। এরপর এফ নাম্বার যে প্রশ্নটি ছিল, life is nothing but stories, do you agree? Say something about it. বলছে জীবন গল্প ছাড়া কিছুই না, তুমি কি একমত? এই বিষয়ে কিছু বলো। তো উত্তরে আমরা লিখব yes, I agree because life is the combination of all that happens in our life. হ্যাঁ, আমি একমত, কারণ জীবন আমাদের জীবনে ঘটে যাওয়া সমস্ত কিছুর সমন্বয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।